একটাই ভুল করছে, ছাত্র সমাজ দেশ বিজয় করলো, ওই ছাত্ররাই যদি প্রধানমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকার হতো, উপদেষ্টা হতো, তাহলে এই দেশে এগুলো হতো না। তুই চ্যাংরা মানুষ স্বাধীন করে বুড়া মানুষ ড্রাইভারে দিস কে যাই বউ কন্ট্রোল করে পারে না। দেশ হচ্ছে আর ওয়ান ফাইভ আর বুড়া মানুষ হচ্ছে ড্রাইভার। আমি যদি পাঁচ লাখ তিরিশ হাজার টাকা দিয়ে আর ওয়ান ফাইভ কিনে একটা অজ্জ বুড়া মানুষ দিয়ে কই, চাচা চাবি থাকলো, তুমি চালু করে তোমার বাড়ি নিয়ে যাওয়ার পারলে টাকা দেওয়া লাগবে না, তোমার গাড়ি। ওই বুড়ো এখন চড়বের লেগে চিন্তা করবি, চড়া তো গেল, কিন্তু কোনটি সুইচ দিয়ে সেলফ মারে কুম দেবেন কি যায়, আমি যদি পরে মরে দেয় আমি হুন্ডা কি করবো? আর ওয়ান ফাইভ হুন্ডা আর বুড়া ড্রাইভার জ্যাঙ্কা, বাংলাদেশের অবস্থা সেঙ্কা। কেমন কি খারাপ কথা কোনো? অনেকক্ষণ ধরে বসে আছি বারে, মেয়ে মানুষ যতই কালো হোক তাও তার দিক তাকালে একটা সুন্দর হিসাবে মানুষের চোখে ধরা পড়ে। এত বড় একটা জান্নাতি নিয়ামত রে, তুই কোন সাহসে অক বাকি দিল? তুই গরু বাকি দিল না, খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তোর বিটিক বাকি দেওয়ার মানে কি ওই বিটির কপালে আগুন তুলে দিল। আর এই দেশত বাকি বিয়ে করার কারণে, বাকি বিয়ে দেওয়ার কারণে তালাক বেশি হচ্ছে। এই স্বামীগুলো চিন্তা করছে, এক তো আনতে টাকা লাগেনি। আগেকার যুগে পাকিস্তান আমলে আমি বুঝছেন, আমার ওই হাল বর গরু ওই ভর দিয়ে গোয়াল বেড়ের ওই দিক পঁচিশর থেকে গরু আনতাম, ওরকে খ্যার নাই, বর্ষা হচ্ছে, কোথায় আপনারা গরু লিয়ে তা শ্রাবণ মাসে আবাদ করে আবার আগুন মাসে গরু ফেরত দিয়ে দেবেন। হালটি আনচ্ছেন বুঝছেন, টাকাও লাগে না, কিছু লাগে না, আমার বাড়িতে খাবি হাল ববি, আবার ওকে ফেরত দেওয়া লাগবে, ভালো লাগে। তো এখনকার বিয়ে মোহরানা বাকি মানে কি, ওকে হালটি গরু আনা, কথা কয় না বাড়ি। এটা তো মেয়ে মানুষ বুঝতো, একটা স্বামী বিনে টাকায় বিয়ে করবে গেল না। মা করুক আমি মেয়ে করুক, কই মা বোনেরা তোমরা বোঝো না নগদ আর বাকি বোঝো না, খালি বাকি ক্ষতি না আমি বাকি কবুল করবো না, খালি মজা হলো সেই সময়। উকিল দৌড় মারলে সাক্ষীরা করলেনি, সাক্ষীরা করলে পালা, হ্যাঁ কথা করে। এই সিস্টেম বাংলাদেশে চালু করে যাচ্ছে, আমি একলাই আমি একলাই চালু করবো আল্লাহ দিলে। এই দেশের যত যুবতী মেয়ে আছেন বোনেরা, আমি অনুরোধ করছি, যদি বিয়ে কেউ করবার আসে একবার লক্ষ্য করে চুপ করে বসে থাকবেন। যখন উকিল কবি নগদ এত বাকি এত চাইবে মাত্র দিতে বাধ্য থাকবে, এই না খাড়া হবে না আপনারা, হ্যাঁ ইয়ে নবী দিতে খাড়া হয়। এই আজকে একটা হাজি মানুষ মরতে পারে, সবাই না দাঁড়ান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
তোমারি নূরের আলোকে জাগরণ এলো ভুলকে, গাহিয়া উঠিল বুলবুল, হাসিল কুসুম পুলকে।
ইয়া
ইয়া নবী সালাম জোরে,
আলাইকা,
ইয়া রাসূল সালাম,
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ,
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দ্বার, এসেছেন নবীদের সরদার, করিতে মাওলা রদিদার। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
ইয়া রাব্বি সাল্লিম দাইমান আবাদান নবিকা খায়রি খালকি কুল্লিহিম বেইদার পর দরুদ সালাম বারগুজিদা নবী উপর আপনা মুদাম বালাগাল উলা বে কামালিহি কাশাফাত। পর্দায় থাকা স্বামীর খেদমত করা, আল্লাহর আনুগত্য করা, রসুলের অনুসরণ করা, এই কয়েকটি কাজ যারা করবেন, আমার আল্লাহ নবী বলেছেন আটটা জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে আল্লাহর বান্দি বেহেশতে যাবে, কেউ বাধা দেবে না। জোরে কোন আল্লাহু আকবার। যে স্বামীর স্ত্রী নেককারিনী, এত বড় ভাগ্যবান স্বামী পৃথিবীত নাই। কতক্ষণ না এত বড়, অথচ স্ত্রী যখন নামাজ পড়ে কোরআনের দাওয়াত দিবার দেয়, তখন ওই স্বামী আবার বিচি গালটায়, তুই বলে বাক্কা ধরে যাচ্ছে। আরে একটা স্ত্রী যদি ইসলামের পথে আপনি দেন, আপনি মনে করেন ওই স্ত্রী মানুষের কাছে নিরাপদ। কতক্ষণ দেখা সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি, আজি যদি কিনা না দাও চলে যাবো কিন্তু বাপের বাড়ি। যা বাপের বাড়ি যা। অনুরোধ করছি যুবক ভাই যারা এখনো বিয়ে করেননি, মোহরানা বাকি থুয়ে বিয়ে করবেন না। এদেশের আলিম ওলামা মোল্লারা মিথ্যা কথা কয়ে বিয়ে পড়াচ্ছে, আর ওই যে মেয়েগুলো কবুল করছে ওরা কি নগদ বাকি বোঝে না? তোর সাক্ষাতে করছে এত নগদ এত বাকি, শাদি করতে এসেছে, তুমি তাকে স্বামীত্বে কবুল করো, কি চাপ দিচ্ছে কে? তুই তো শুনলি নগদ বাকি, তুই কবু তো না আমি বাকি বিয়ে কবুল করবো না। তাহলে ওই বর মনে করতো আমার পালসার মিস, দুপুরে খাওয়াও মিস। দশটা মেয়ে যদি খালি দশটা বড়কেই এই নারহট্ট থেকে যদি বিদায় করে দেয়, এগারো নম্বর বর দেয় বিয়ে করবে সেই ইউনিয়ন। তাই বাপক কবি দশ কাঠা জমি বেচে আমার পকেটের টাকা দেয় আগে, আমি মানুষের মধ্যে অপমান হওয়ার পারবো না। কথা কয় না রে,
ঠিক ঠিক রাইট।
মানুষের মধ্যে অপমান হওয়ার পারবো না। সদ্য পাওয়া পাওয়া পালসার পানো না, পাওয়া পালসার পানো না কি আর কি সুন্দর ঢোকি মিয়া, তোরই জন্য আমার এই বউটা ছাড়ে দুই হাজার লাগলো, টাকা দিব তারপর বিয়ে করে দামো দামো না। পরের দিন থেকে দেখলেন একটা মেয়ের বাকি বিয়ে হলো না। যে মেয়েটা আঠারো বছর বানালো, দোয়া করছি
হাজি সাহেবের মৃত্যুর জন্য দোয়া
ওই যে ধুলু হাজি করছি রে মোকলে ছাড়া দি আপনার জন্য দোয়া করবো।
মোগলা তার হবে।
এই কমতা মরদ লাই IT বেটা মিশিং,
গ্রামের জন্য একটু গ্রামে
এই গ্রামের সবার জন্য দোয়া করবো। কথা ঠিক কিনা? বিপদ মুসিবত আপদ ব্যারাম মামলা মুমলা যা আছে আল্লাহ যেন ধুলিস্যাৎ করে দেয়। হ্যাঁ কথা ঠিক কিনা? কথাটা শোনেন, বেদার হচ্ছেন কি খবর তা না? যদি দশটা মেয়ে যদি খালি একটা ইউনিয়ন খালি কংক্রিট হয় যে বাকি আমরা কবুল করবো না, এমন সময় জব দিবি বড় ব্যাককেল হয় দিবি উকিল ব্যাককেল, খাওয়া নষ্ট পালসাল নষ্ট। কি কথা কোন না? কিন্তু দেখেন যে মেয়েটার বাপ বাকি মানুষ বিয়ে দিল, বিটিক বিয়ে দিল একটা বরের সাথে বাকি, ওই বাপ যদি গরু লিয়া ওই নারহট্ট হাটত যায় বেচবে কুরবানির দিনে, গরুর দাম দেড় লাখ, যাই লিবি তাই কথা দেড় লাখ টাকা দাম হলো হলো আমি নেবো, ছাপিয়ে দেন। ছাপানোর পর করছে যে দেড় লাখ চাচা এতে পঞ্চাশ হাজার দেন, যখন টাকা লাগবে আপনি বাড়ির থেকে এক লাখ টাকা নিয়ে আসবেন। এই কথা কইলে ওই মেয়ের বাপ গরু বাকি দেবে, একটা বকরি খাসি বাকি দেবে, ভেড়া। তাহলে যে মেয়ের বাপ তুই কুরবানির হাটত গরু বাকি দিল না, খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তুই সেই বাটপার, তুই একটা বিটিক আঠারো বছর মানুষ করে সোনার যৌবন জান্নাতি নিয়ামত, হাত পাও কালো হোক তাও বেলানের মতো, মেয়ে মানুষ যতই কালো হোক তাও তার দিক তাকালে একটা সুন্দর হিসাবে মানুষের চোখে ধরা পড়ে। এত বড় একটা জান্নাতি নিয়ামত রে, তুই কোন সাহসে বাকি দিল? তুই গরু বাকি দিল না, খাসি বাকি দিল না, ভেড়া বাকি দিল না, তোর বিটিক বাকি দেওয়ার মানে কি ওই বিটির কপালে আগুন তুলে দিল। আর এই দেশত বাকি বিয়ে করার কারণে, বাকি বিয়ে দেওয়ার কারণে তালাক বেশি হচ্ছে। এই স্বামীগুলো চিন্তা করছে, এক তো আনতে টাকা লাগেনি। আগেকার যুগে পাকিস্তান আমলে আমি বুঝছেন, আমার ওই হাল বর গরু ওই ভর দিয়ে গোয়াল বেড়ের ওই দিক পতিসর থেকে গরু আনতাম, ওরকে খেয়াল নাই, বর্ষা হচ্ছে, কোথায় আপনারা গরু লিয়ে তা শ্রাবণ মাসে আবাদ করে আবার আগুন মাসে গরু ফেরত দিয়ে দেবেন। হালটি আনে বুঝছেন, টাকাও লাগে না, কিছু লাগে না, আমার বাড়িতে খাবি হাল ববি, আবার ওকে ফেরত দেওয়া লাগবে, ভালো লাগে। তো এখনকার বিয়ে মোহরানা বাকি মানে কি, ওকে হালটি গরু আনা, কথা কয় না বাড়ি। এটা তো মেয়ে মানুষ বুঝতো, একটা স্বামী বিনে টাকায় বিয়ে করবে গেল না। মা করুক আমি মেয়ে করুক, কই মা বোনেরা তোমরা বোঝো না নগদ আর বাকি বোঝো না, খালি বাকি ক্ষতি না আমি বাকি কবুল করবো না, খালি মজা হলো সেই সময়। উকিল দৌড় মারলে সাক্ষীরা করলেনি, সাক্ষীরা করলে পালা, হ্যাঁ কথা করে। এই সিস্টেম বাংলাদেশে চালু করে যাচ্ছে, আমি একলাই আমি একলাই চালু করবো আল্লাহ দিলে। এই দেশের যত যুবতী মেয়ে আছেন বোনেরা, আমি অনুরোধ করছি, যদি বিয়ে কেউ করবার আসে একবার লক্ষ্য করে চুপ করে বসে থাকবেন। যখন উকিল কবি নগদ এত বাকি এত চাইবে মাত্র দিতে বাধ্য থাকবে, এই অঙ্গীকার শাদী করতে আসতেছে, তুমি তাহাকে স্বামিত্ব কবুল করো, তখনই লাফে ওটা করা লাগবে আমি বাকি কবুল করব না। কি আমি বাকি আগে পড়াচ্ছি প্রায় একাশশো, পরে এটা বোঝার পর আর বাকি পড়াইনি। আর মোহরানা পরিশোধ করে আমি গত তিন বছর আগে একটা বিয়ে পড়াচ্ছি, তো ওই লাখের ফুল আনছে বুঝছেন। আমি আবার বিয়ে পড়াই কি, যতগুলো জিনিস নগদ আনিছে ওগুলো মেলে আগে দেখি, ওই লাখেদের মধ্যে থসে বিশ টাকার জিনিস কিনা করতে পঞ্চাশ টাকার কিনেছি, তো অতে বলে মেলে তখন দেখেছি, দেখি গোলাপি কাগজের মধ্যে লাখের ফুল। তা আমার দেখে না সন্দেহ হলো, কিন্তু এটা তো সোনা হতে পারে না, ওজনই নাই, ঠ্যাক ঠ্যাক করছে। তখন আমি কোনো বা এর তো সোনা নাই, ইয়ার কোষ্ঠী পাথর আমার কাছে নাই, কেন হাত চারির খোলা লিয়ে তো ওদের মেয়ে আমার মাছ ধয় না ওই হাজার পাড়ার ওই বালু দিয়ে মাটি দিয়ে বানাতে কুমাররা, তো এটা খোলা লিয়ে আসতো। আচ্ছা আমি তো লাখের ফুলে টান দিছি, একে রং উঠে সাদা বাড়াতে। তখন আমি কোনো এই এই ছেলের বাবাকে, তোমার বাপ বোক ফুলের কাছে আমি হুজুর তা আমি কোনো যে এই এই ফুল কে কিনেছে? করছে আমি এগারোশো ষাট টাকা আমার জামাইক দিছিলাম, জামাই কিনেছে। এই কতি জামাইয়ের দিকে চিপ ঘেমে যাচ্ছে, মানে পয়মাল করছি ওটি। আরে শালার বেটার বিয়ে, শালার বিয়ে, শ্বশুরের দেশের টাকা, লাখের ফুল কিনবার না বিশ টাকা দিয়ে সিটি গোল্ড কিনে ওই ওই এগারোশো চল্লিশ টাকা মেরে খাবে। যে দেশত লাখের ফুলের টাকা মেরে খায় রে, সেই দেশত তুই এই হাজার হাজার টাকা ওই থুবি। এই কথা কন না? এই জন্য ভয় করতে হবে কাকে? আসুন আল্লাহ তাআলা এমন একটা সুন্দর সমাজ দিক যে সমাজে সকলের অধিকার আল্লাহ কায়েম করে দেয়। আল্লাহ সবাই দোয়া করেন, আমিন। আর আমাদের দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন হলো অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, বলুন আমিন। আমরা দোয়া করছি, বহুদিন হলো দোয়া করছি, এগারো দিন হলো দোয়া করছি, কিন্তু ওর খেলে দলের এক লোক করছে করছে যে জিয়াউর রহমানের জানাজার যে লোক হচ্ছিল, খালেদার জানাজার তার চেয়ে বেশি লোক হবি। আমরা করছি বাঁচার দোয়া, ওই জানাজার দোয়া করছে রে। হ্যাঁ কথা কয়, আমার মেজাজ গরম হয়ে গেছে তখন। কি ভাই কথা কি? আল্লাহ ওনাকে আবার ফিরে দিক, কথা ঠিক কিনা? খালেদা জিয়া যেদিন প্রধানমন্ত্রী হসেন তিনবার, কোনোদিন আলিম ওলামা কটক করে করে গাল দেয়নি, কোনো আলিম ওলামা গ্রেপ্তার করেনি, কথা ঠিক কিনা? এত বড় ভালো মানুষ, কোনো আক্রোশ নাই তার কথা। এই লোকটার জন্য আমরা দোয়া করছি ভাই, এগারো দিন হলে দোয়া করি, দিনাজপুর দা দোয়া করছি, ওই রাজশাহী দা করছি, সব জায়গাতে করছি দোয়া। আল্লাহ কবুল। উনি আবার ফিরে এলে আমার ভাত কারে খাবি, ওর ভাত তুই খাবি, আমার ভাত আমি খাবো। কি ভাই দোয়া করা হোক। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। ভাই কিছু কবেন? সভাপতি কিছু কবেন? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, এমন একটা গ্রাম আল্লাহ লওহরা, আল্লাহ আজকের এই মাদ্রা এই মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারী সন্ধ্যার থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত কোরআনের কথা শুনলেন। আল্লাহ গো, কোরআন, সমাজ, ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাত বিভিন্ন দিকে কথা বললাম। আল্লাহ গো, যদি ভুল ত্রুটি হয় তাকে মেহেরবানি করে ক্ষমা করবেন। আল্লাহ এই যে কথাগুলি আমি বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, এই গ্রামের যুবক ভাইয়েরা, প্রায় আমার বাড়িতে সাত আটজন যুবক গিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ, এত ভালো যুবক, এত ঐক্যবদ্ধ হওয়ার যুবক, আজকের এই গ্রামের যুবক ভাইরা আল্লাহ যে সুন্দর একটা আয়োজন করেছেন, এই আয়োজনটা কিয়ামত পর্যন্ত আপনি কায়েম রাখেন আল্লাহ।
আল্লাহ প্রথম অধিবেশন আল্লাহ মাস্টার গোলাম রব্বানী সাহেব কত সুধী মানুষ, সভাপতি সাহেব কত আলিম ওলামা, আমার ভাই আল্লাহ আজকে এখানে আমার ডানে বসে আছেন প্রভাষক মানুষ, কত সুধীজন, কত মানুষ এখানে হাজির হয়েছেন, মা বোনেরা হাজির হয়েছেন। আল্লাহ গো, এত গভীর রাত্রিতে যারা হাত তুলেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। আল্লাহ এই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নেন। আল্লাহ কি ভাগ্যের নির্মম পরিহাস, আজকের এই জান্নাতের বাগানে যে গ্রামে আয়োজন, এই গ্রামে মোখলেসার রহমানে আল্লাহ একজন হাজী সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। আজকের কোরআনের ইজ্জতের খাতিরে তার কবরখানা কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আল্লাহ যত মা বোনেরা হাত তুলেছেন, মা বোনদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। আয় আল্লাহ, গোলাম রব্বানী আলহাজ গোলাম রব্বানির বাড়িতে বক্তাদের রেস্টের জন্য জায়গা দিয়েছেন, আল্লাহ ওই বাড়ির সহ এই গ্রামের সকল বাড়িতে আল্লাহ আপনি বরকতের দরজা খুলে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটি ইমানদার নর নারী যুবক যুবতী সকলকেই ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেয়া দেন। আয় আল্লাহ, যে মা বোনদের ছেলে নাই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন, যার মেয়ে বড় হয়ে আছে সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলে সম্মানিত প্রশাসনিক কর্মচারী কর্মকর্তা বিন্দু এসেছিলেন, আল্লাহ তাদেরকেও দিনের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, দোয়া করি আল্লাহ এই বাংলাদেশটাকে অতিবৃষ্টি অনাবৃষ্টি সাইক্লোন বন্যা আল্লাহ শিলাবৃষ্টি বিপদ মুসিবত ভূমিকম্প থেকে আপনি রক্ষা করুন। আল্লাহ গজব দিয়ে বিপদ দিয়ে যদি আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন পাশ করতে পারবো না। আল্লাহ আপনি কুদরত দিয়া বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আল্লাহ কত আলেম ওলামাকে নিয়ে হাত তুলেছি, হাজি বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, কত যুবক ভাইদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, কত মা বোনদেরকে নিয়ে হাত তুলেছে আল্লাহ, মা বোনদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন, মুরব্বীদেরকে আবু বক্করের মতো ইমান দিয়ে দেন, যুবক ভাইদেরকে আল্লাহ আপনি উমারের মতো ইমান দিয়ে দেন। আল্লাহ আল্লাহ এই গ্রামটা আপনি কুদরত দিয়ে আল্লাহ মানুষের যত সমস্যা আছে আপনি দয়া করে সমাধান করে দেন আল্লাহ। যারা মিথ্যা চকলখুরি অত্যাচার অনাচার করে আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত করে দেন, আর যদি হেদায়েত ভাগ্যে না থাকে ফেরাউন নমরুদের মতো নাস্তে নাবুদ করে দেন। আয় আল্লাহ, এই কোরআনের মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ এমন মর্দে মুজাহিদ এই গ্রামে আপনি সৃষ্টি করে দেন যাদের আহ্বানে এই কোরআনের ওহির জ্ঞানের এই জান্নাতি মেলা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে আল্লাহ। যত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ করে দাও মাবুদ আল্লাহ নিজ গুণে। আল্লাহ এমনও গুনাহ করেছে আল্লাহ, দুনিয়ার কেউ যদি জানতো আল্লাহ আব্বা বলে ডাকতো না, ভাই বলে ডাকতো না। আল্লাহ আপনি গুনাহগুলি গোপন করে রেখেছেন, আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ দয়া করে আমাকে মাফ করে দেন। আল্লাহ মাফ যদি তুমি আল্লাহ না করো বান্দারে, বান্দা বলে কেন গো তুমি বানালে। আল্লাহ দয়া করে মাফ করে দেন। আল্লাহ মরণের সময় যেদিন হবে মুসলমান হয় মরার তৌফিক দিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ তাদের অসুস্থতা আছে সুস্থতা দান করে দেন, অর্থ আছে আল্লাহ হজ করার তৌফিক দিয়ে দেন, আল্লাহ অর্থ কম আছে উমরা করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ গো যার যা কর্ম আছে, আমাদের দেশে কৃষিজীবী মানুষ বেশি আল্লাহ, কত খেটে খাওয়া মানুষ আছে আল্লাহ, শ্রম দিয়ে খায়, সকলের সংসার আপনি বরকত দিয়ে দেন। বুঝলি না মো, বুঝলি না মন, বুঝলি না দম থাকিতে আল্লাহর হুকুম মানলে না।